বাদশা অসুস্থ হয়ে গেল, এক মাস হলো, দুই মাস হলো, তিন মাস হলো, চার মাস হলো, পাঁচ মাস হলো, ছয় মাস হলো, অসুস্থ ছাড়ছে না। বড় হাকিমের কাছে গিয়ে হাজির হয়, অসুস্থ ছাড়ছে না। বড় কবিরাজের কাছে যাই, অসুস্থ ছাড়ছে না। আপনার বড় হিকমতওয়ালা ব্যক্তির কাছে যাই, আপনার অসুখ অসুখ ছাড়ছে না। বাদশা চিন্তায় চিন্তিত হয়ে গেল। ছয় মাস ধরে বিছানায় পড়ে আছি, ছয় মাস ধরে আল্লাহর ইবাদত বান্দেগি করি, আজ পর্যন্ত শরীর সুস্থ হয় না। আল্লাহর কাছে বেশি ডাক দেয় অসুস্থ অবস্থায়। হে বান্দারা, হে বান্দিরা, আপনার শরীর যখন অসুস্থ হবে আপনি খোদাকে বেশি ডাক দেবেন। আপনি যখন সুস্থ থাকবেন খোদা থেকে দূরে থাকবেন। না না মুসলমান, খোদা থেকে দূরে থাকার নিয়ম আপনার সুস্থ আর অসুস্থ নয়। আল্লাহ পাক আপনাকে বান্দা করে পাঠিয়েছেন, আপনার শরীরকে সুস্থ রাখতে হবে। বেরাদার সুস্থতা অবস্থায় আল্লাহকে ডাক দিতে হবে। বাদশা ছয় মাস হয়ে গেল অসুস্থ অবস্থায় আছে, চিন্তায় চিন্তিত হয়ে গেল। অর্ধাঙ্গিনী বিবিকে ডাক দিয়ে বলছেন, বিবি গো, ছয় মাস ধরে বিছানায় পড়ে আছি, সুস্থ কেন হই না? ছয় মাস ধরে অসুস্থ অবস্থায় রয়েছি, এত ডাক্তার কবিরাজকে দেখিয়ে শরীর সুস্থ কেন হয় না? আল্লাহ আল্লাহ বলে তো বহুবার ডাক দিচ্ছি, খোদাকে মসজিদে ডাক দিই, খোদাকে রাস্তায় ডাক দিই, খোদাকে অসুস্থ অবস্থায় বারবার ডাক দিই, এখন পর্যন্ত শরীরটা সুস্থ কেন হয় না? মুসলমান ভাই বেরাদার বড় চিন্তায় পড়ে গেল বাদশা, আমি সুস্থ হব কি করে? হাজার হাজার টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে অনেকে সুস্থ হয় না। বেরাদার, কিছুদিন আগে আপনারা শুনে হবেন, আপনার চতুর্ব্যাধি জাকির হোসেন সাহেব এত টাকা খরচ করার পরও নিজের জানকে বাঁচাতে পারলো না। কারণ জানের মালিক জাকির হোসেন নই, জানের মালিক মাস্টার ইয়াকিনউদ্দিন সাহেব নই, জানের মালিক আমি মাওলানা আইসুদ্দিন নই, জানের মালিক আপনার শিবপুরের নিজামুদ্দিন সাহেব নই, জানের মালিক আপনার পৃথিবী আপনার পৃথিবীর কোন ব্যক্তি নই। আল্লাহর হুকুমে জানকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে বান্দার শরীরে। এই জানকে কবজ করার জানের দায়িত্ব একমাত্র আল্লাহর কাছে। বেরাদারান ইসলাম, সেই বাদশা জাহাপনা চিন্তায় চিন্তিত হয়ে গেল, আমি সুস্থ হব কি করে? আমার শরীরটা সুস্থ কেন হচ্ছে না? চিন্তায় চিন্তিত হয়ে গেল। বিবিকে পাশে ডেকে বলতে আরম্ভ করলো, বিবি গো, আমি আর করব কি? আমার আর করণীয় কি আছে? আমি আর চাইবো কি? আমি আর কোন হাকিম ডাক্তারের কাছে যাব? আমি সুস্থ কেন হচ্ছি না? এইরকম কথা বলতে বলতে আপনার ছয় মাস পার হয়ে গেল। বেরাদারান ইসলাম বাদশা জাহাপনা বেরাদার সারদিকে প্রত্যেক প্রজাকে বলে দেয়, তোমাদের ভালো ভালো চিকিৎসক যদি জানা থাকে আমাকে খবর দাও, আমি তাকে আপনার ডেকে চিকিৎসা করব, আমি শরীরকে সুস্থ করতে চাই। বাদশা বহু চেষ্টা করার পরও সুস্থ হলো না। বেরাদারান ইসলাম, হঠাৎ করে একজন বাদশা জাহাপনার কাছে একজন ইয়াতিম গরিব লোক এসে হাজির হয়। হাজির হয়ে জিজ্ঞাসা করছে, হুজুর জাহাপনা, আপনাকে একটা কথা বলতে চাই। হুজুর, আমাদের এরিয়াতে একজন পীরে বুজুর্গ এসেছে, আল্লাহর দরবারে আল্লাহর কাছে কাকতি মিনতি করতে করতে সে রাত দিন কাটিয়ে দেয়, আপনার জঙ্গলে ইবাদত করে, জঙ্গলে বান্দেগি করে, মসজিদে ইবাদত করে, মসজিদে বান্দেগি করে। ওই লোকটিকে ডেকে যদি আপনাকে একবার দেখা হয়, মনে হয় ভালো হবে, মনে হয় আমার মন চাইছে যে ওকে ডাকলে হয়তো সুস্থ হয়ে যাবে। বাদশা জাহাপনা বেরাদারান ইসলাম বলতে আরম্ভ করলো, হাকিম দিয়ে যখন শরীর সুস্থ হলো না, বড় ডাক্তার কবিরাজ দিয়ে যখন শরীর সুস্থ হলো না, বড় বড় সার্জন দিয়ে ডাক্তার ডাক্তার দিয়ে যদি শরীর সুস্থ হলো না, তাহলে তুমি একজন ফকিরকে, একজন দরবেশকে ডাক দেওয়ার আদেশ, ডাক দেওয়ার জন্য বলতেছো। বেরাদার, ওই বয়স্ক লোক, গরিব লোক, ইয়াতিম লোকের কথা আপনার মান্যতা দিচ্ছে না। বাদশার সামনে বেরাদার যেমনই কথাটি বলা, সঙ্গে সঙ্গে বাদশা বলতে আরম্ভ করলো, যাই যাই হোক, বহু ডাক্তার কবিরাজকে দেখালাম, তুমি যখন বলছো যাও ওই বাদশাকে, ওই আপনার ফকিরকে, দরবেশকে ডাক দাও। বেরাদার ইসলাম সামিনে কেরাম, পাঁচ ওয়াক্তের দাতা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়নে ওয়ালা ওই ফকিরকে ডাকা হলো বাদশার দরবারে। বাদশার সামনে এসে হাজির হয়। হাজির হয়ে বলছে, হুজুর আপনি বেয়াদবি মাফ করবেন, আপনার কাছে আমি চিকিৎসক হিসাবে নই, আপনার কাছে ডাক্তার হিসাবে আসি নাই, আপনার কাছে আপনার প্রজা হিসাবে এসে হাজির হয়েছি। হুজুর আমি একটা কথা আপনাকে বলবো, হয়তো আপনার বহু চিকিৎসা হয়েছে, বহু দিক থেকে ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, আপনার শরীর সুস্থ হয়নি। আমি একটা আপনাকে ফর্মুলা দিচ্ছি, এই ফর্মুলা অনুযায়ী আপনি একবার আমার ফর্মুলার অনুযায়ী কাজ করুন, ইনশাআল্লাহ যদি আল্লাহ চাই সুস্থ হয়ে যাবেন। বাদশা জাহাপনা পার্শ্বে বসালেন, বসিয়ে বলছে, কি করণীয় বলো, তোমার কাজ কি বলো। বেরাদার দরবেশ সামনে ডাকলেন, ডাকার পর বেরাদার এক গিলাস পানি নিয়ে আসলেন। পানি আনার পরে দরবেশ সাহেবের সামনে বেরাদার ইসলাম পানিটা রাখা হলো। বাদশা জাহাপনা দেখছেন নিজের চক্ষু মোবারক দিয়ে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখানে সিফা বলে ঘোষণা করা হয়েছে পবিত্র কোরআনকে একশো চোদ্দটি সূরা, ছয় হাজার ছশো ছেষট্টিটি আয়াত ভরা, বা বত্রিশ লক্ষ সাত হাজার ছয়শো চৌত্রিশটি অক্ষর ভরা পবিত্র কোরআন। এই কোরআনকে বিশ্বাস করেন জাহাপনা বাদশা সাহেব। বাদশা বললেন, হ্যাঁ হ্যাঁ, কোরআন তো আমার মূল মুকুট, কোরআন তো হচ্ছে আমার মূল ধন দৌলত। বলে কোরআন ছাড়া কোনো বুদ্ধি নাই, কোরআন ছাড়া হেদায়েত হবে না, কোরআন ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। যে আল্লাহর কালাম তুমি বলতেছো বলো, এই আল্লাহর কালামকে আমি বিশ্বাস করি। বাদশা জাহাপনার সামনে বেরাদার ইসলাম সেই দরবেশ সাহেব বেরাদার সূরা ফাতিহা অন্য কোন সূরা নয়, যেই সূরা ফাতিহাটা কোরআনের প্রথম সূরা, সূরা ফাতিহা পড়লেন। পড়ার পরে পানিতে দম করে দিলেন। দম করার পরে বাদশা জাহাপনাকে বললেন বিসমিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই পানিটা পান করে নিন। দরবেশ সাহেব সূরা ফাতিহাকে তিনবার তেলাওয়াত করলেন। তিনবার তেলাওয়াত করার পরে বাদশার শরীরে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তিনবার দম করলেন, পানিটা পান করালেন। বাদশা জাহাপনাকে বললেন, বাদশা জাহাপনা, আমার ডিউটি এখান থেকে শেষ হয়ে গেল, আপনার দরবারে আর আমার থাকার মতো জায়গা নাই, আমি চলে গেলাম। বাদশা জাহাপনার কাছ থেকে ওই দরবেশ সাহেব চলে গেল। বাদশা জাহাপনা একদিন পরে যা সুস্থ যা অসুস্থ থেকে ছিল তার থেকে ফিফটি পার্সেন্ট সুস্থ হয়ে গেল। জোরে বলো, সুস্থ হয়ে গেল। আল্লাহর কালামের এত বড় দাম, এত বড় পাওয়া। আল্লাহু আকবার। বাদশা জাহাপনা। যাই হোক বেরাদারান ইসলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপনার বান্দা, আপনার বাদশা যে আপনার মাত্র সূরা ফাতিহা তেলাওয়াতের পানি পান করাতে তার সর্ব শরীরের সমস্ত অসুখ দূর হয়ে গেল। শুধু তাই নয় বেরাদারান ইসলাম, তার পরের দিন এসে বাদশা জাহাপনা আবার ডাক দিচ্ছে, ওই দরবেশকে খোঁজো, দরবেশ আছে কোথায়? দরবেশকে ডাক দেওয়া হলো। দরবেশ জঙ্গলের মধ্যে আল্লাহর ধ্যানে মগ্ন হয়েছিল, আল্লাহ আল্লাহ বলে ডাক দিচ্ছিল। ওই দরবেশকে ডাকা হলো। দরবেশের সামনে আবার বাদশাকে হাজির করা হাজির করা হলো। বাদশা সামনে, দরবেশ সামনে উপস্থিত দুজনে থেকে আল্লাহু আকবার। বাদশার সামনে বাদশা সাহেব দরবেশকে বলছে, ও দরবেশ বাবা, আগামী কালকে সূরা ফাতিহার এত বড় দাম, এত বড় মর্যাদা, সূরা ফাতিহা যে সিফা এটা আমি জানতাম না, সূরা ফাতিহা যে একটা ঔষধ এটা আমি জানতাম না, সূরা ফাতিহা যে এত বড় গুণ এটা আমি জানতাম না। আজকে আমার শরীরটা আগামীকাল থেকে অনেক সুস্থ আছে, আর কিছু করণীয় যদি থাকে বলো। বাদশা জাহাপনার সামনে, বাদশার সামনে দরবেশ এসে হাজির হয়ে গেল। চুপচাপ সামনে রেখে বাদশার সামনে বসে বেরাদারান ইসলাম ওই দরবেশ সাহেব অন্য কোনো কথা বলেননি। বেরাদারান ইসলাম মান সাল্লা আলাইহি আহাদা আশারা, বেরাদার আমার বিশ্ব নবী বলেন, তুমি আমার রাসূলুল্লাহর, আমার নবী বলেন, আমার প্রতি যে একবার দুরূদ শরীফ পড়ে নেয় আল্লাহ তার প্রতি দশ বার রহমত বর্ষিত করে। বাদশা জাহাপনার সামনে দরবেশ সাহেব বসে তিনবার দুরূদ শরীফ পড়লেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা কুলুবানা তাবিবানা মাওলানা মালজানা মুহাম্মাদিন বারিক সাল্লিম সাল্লু আলাইহি সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তিনবার দুরূদ শরীফ পড়ার পরে বাদশা জাহাপনা মাথা থেকে নিয়ে আপনার পা পর্যন্ত তিনবার দম করে সেই দরবেশ আবার চলে গেল। বেরাদার যা সুস্থ ছিল তার থেকে আরো ফিফটি পার্সেন্ট সুস্থ হয়ে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। কোরআনের দাম নাই বাবা? বলুন, কোরআনের দাম আছে কি নাই? আমরা মুসলমান কোন জায়গায়? আজকে আমরা কোরআন শিখলাম না, আজকে আমরা কোরআন কে আদা করতে পারি না। শ্রদ্ধ সুধী সমাজ, আমার বিশ্ব নবী আকাই নামদার মদিনার তাজদার আহমদে মুখতার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মোহাম্মদ কি মোহাব্বত दीन हक के शर्त अव्वल है, मोहम्मद की मोहब्बत दीन हक के शर्त अव्वल है, इसमें अगर हो कुछ खामी तो सब कुछ ला मुकम्मल है। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মহব্বত রাখতে হবে, নবীর ভালোবাসা রাখতে হবে। আমাদের ভালোবাসা দেখছেন বা বাজারে ঘোরাফেরি করি, বাজারে ঘুরছি, স্টেজে এসে বসার মতো শক্তি হয় না। আজকে জানটা বেরিয়ে গেলে আপনার বাজার চলে যাবে, স্টেজ চলে যাবে, মসজিদ চলে যাবে, মাদ্রাসা চলে যাবে, বাড়ি চলে যাবে, স্ত্রী চলে যাবে, মেয়ে চলে যাবে, ছেলে মেয়ে কেউ আপনার।